বিধানসভায় এক প্রকার ইতিহাসের পুনরাবৃত্তি দেখলাম আমরা। যে ভাঙচুর সংস্কৃতি আমরা তো এর আগেও দেখেছি, কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি এক প্রকার অস্বীকার করলেন যে তিনি ভাঙচুর করেননি।
হা হা হা, politics অফ ডিনাইং। রাজ্যের মুখ্যমন্ত্রী কবে স্বীকার করেছেন তিনি কি কিছু করেননি? তিনি কোনো কিছু করেননি। রেলমন্ত্রী থাকতে রেল যদি ডিরেলড হয়, আজকে তিনি রেলমন্ত্রীর ইস্তফা চাইছেন। আপনার মনে পড়ে তিনি যখন রেলমন্ত্রী ছিলেন একের পর এক রেল দুর্ঘটনা হচ্ছে, একের পর এক রেল দুর্ঘটনায় উনি কিন্তু কার্যত মানে ডিনাই শুধু করেনি, এইটা তিনি পুরো দায়টা বামেদের উপর চাপিয়েছিল। CPIM এর নেতারা, বাম নেতারা, তারা নাকি কলা খেয়ে কলার চোকলা রেল লাইনের উপরে রেখে দিয়েছে এবং তাতে স্লিপ কেটে ট্রেন উল্টে গেছে।
কতটা হাস্যকর।
হ্যাঁ, তালায় CPIM এর নেতারা তালার জলে বিষ মিশিয়ে মানুষকে মেরে ফেলবে এই চক্রান্তের অভিযোগও তিনি তুলেছিলেন। আমি বলছি যে এই যে একটা দায়িত্ববান পলিটিক্যাল পার্টির নেত্রী যখন এই যে ম্যাগানোমেলিয়ায় আক্রান্ত হয়, এটা তো ম্যাগানোমেলিয়া, যে ডিনাইল মুড, এই ডিনাইল মুডে থাকেন, তখন মনে হয় কি জানেন তো, যে সত্যিকারের বাঙালি কি এতটাই দুর্ভাগ্য ছিল যে পলিটিক্যাল বাঙালির এই যে আজকে নির্লজ্জ অধঃপতন, নির্লজ্জ সমাপন, যে বাঙালিতে সোমনাথ চট্টোপাধ্যায় ছিলেন, যে বাঙালিতে গীতা মুখার্জি ছিলেন, যে বাঙালিতে ইন্দ্রজিৎ গুপ্ত ছিলেন, যে বাঙালি মনীষীদের মধ্যে একের পর এক নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাশগুপ্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র বসু, কি নাম, কি বাগ্মী নেতা, ঠিক আছে, হিরণ্ময় মুখোপাধ্যায়, তারা যখন ছিলেন, তারা যখন বাগ্মী বক্তব্য রাখতেন ভারতবর্ষে, সেই মেধা আজকের পলিটিক্যাল বাঙালিরা কি ভুলে গেল বা ভুলিয়ে ফেলা হলো? তা না হলে একটা বিধানসভা যে হাইয়েস্ট ল মেকারের জায়গা, যেখানে মানুষের রুজি রোজগার থেকে মানুষের একাধিক দৈনিক সমস্যার কনস্ট্রাকটিভ আলোচনা শাসক বিরোধীরা যৌথভাবে করবেন, এটাই আমরা দেখে এসেছি। আমরা হাসিম আব্দুল আলিমের সময় দেখেছিলাম, তৃণমূল তখন প্রধান বিরোধী দলের তৈরি হতে একটা ভোট বাকি ছিল, একটা সিঙ্গেল ভোট কম ছিল। তিনি বিধানসভায় আইন পাশ করিয়ে, আইন পরিবর্তন করিয়ে তা বিধানসভায় বিরোধী মর্যাদা দিয়েছিল, যাতে আলোচনা হয়। বিরোধীরা না থাকলে বিধানসভায় লোকসভায় আলোচনা হতে পারে না, জনগণের সপক্ষে কোনো আলোচনা হয় না। ভাবুন কোন রাজনীতি, কতটা পজিটিভ politics সেই সময় আমরা দেখেছি। আজকে এই যে Mamata Banerjee র ব্ল্যান্ড নির্লজ্জ একটা রাজনীতি, তারপরে তুষ্টিকরণের রাজনীতি, ভোট কনসলিডেট করতে গিয়ে আইডেন্টিটি politics এর তাস খেলা। আপনি ডেভেলপমেন্ট হবে না, আপনি রুজি রোজগারের কথা বলতে পারবেন না, বলা হবে না, আপনি বাজেট নিয়ে কোনো আলোচনা হবে না। কেন হবে বাজেট নিয়ে আলোচনা? হবে কি নিয়ে আলোচনা? হবে ধর্ম নিয়ে আলোচনা। আমি কোন বংশের আমি ব্রাহ্মণ, আমার বাবা চণ্ডীপাঠ শেখাতো, আমি ভুলভাল সরস্বতী মন্ত্র পাঠ করতে পারি। এই যে এটা তো মানুষের স্বাভাবিক জীবনযাত্রার অংশ নয়, মানুষ শুনতে অভ্যস্ত নয়। বাংলার বুকে কোনোদিন কোনো বিধানসভার অধিবেশনে কোনো নোটে কোথাও কোনো মুখ্যমন্ত্রীকে এটা বলতে হয়নি আমি কোন কুলের, আমার কোন আমার পিতামহকে, আমার পিতা আমাকে কি শিখিয়েছে, কাউকে বলতে হয়নি। কারণ তারা তাদের বংশ পরিচয় বলতে বিধানসভায় যায়নি, জনগণ তাদেরকে সেই জন্য পাঠায়নি। বংশ পরিচয়টা আপনি ভোটের যেদিন নমিনেশন দিয়েছেন সেদিন আপনি লিখে দিয়েছেন, চাইলে মানুষ দেখে নেবে বা যার দেখার তিনি দেখে নিয়েছেন নির্বাচন কমিশন। তারপরে ক্যান্ডিডেটটা হয়েছে আপনার, আপনি ভারতবর্ষের জনগণের সংবিধানকে মর্যাদা রেখে ওখানে গিয়েছেন অশোক স্তম্ভের সম্মান দিয়ে। কেন বলতে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে? এটা আলটিমেটলি বিধানসভার সময়কে নষ্ট করে তার ইস্যুগুলোর থেকে লোককে সরিয়ে আনা।
ঝন্টুবাবু, এই যে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর সঙ্গে জঙ্গি যোগ এই যে অভিযোগ তুললেন, তারপর মুখ্যমন্ত্রী এক প্রকার অভিমানের সুরেই বললেন যে তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখবেন, এই কথা মানে কোন হিসেবে বলছেন বিরোধী দলনেতা। আচ্ছা, যদি এমন কিছু না থাকেন তিনি তো তাহলে এটার প্রমাণ দিলেই হয় বা এটা সরাসরি অস্বীকার করলেই হয়, এই সব কথা কেন? মানে মুখ্যমন্ত্রিত্ব পদ ছেড়ে দেব এই সব কথা কেন, কি মনে করেন?
দেখুন, এটা হচ্ছে politics of display, politics of display. রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের 51 এর এইচের উপধারায় স্পষ্ট বলা আছে, সংবিধানের শপথ নিয়ে যারা পদে বসেছেন তারা সমাজটা তৈরি করবেন, ভারতীয় সমাজ ব্যবস্থা তৈরি করবেন বিজ্ঞানসম্মত দৃষ্টিকোণ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা করেননি। 11 সালের পর থেকে বামেদের সেই সুস্থ রাজনীতি চর্চার জায়গাটাকে কার্যত তছনছ করে দিয়ে ভোট ব্যাংকের স্বার্থে উন্নয়নকে হাতিয়ার না করে তোষণকে হাতিয়ার করে যখন একাধিক সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বিশ্বাসযোগ্যতাকে তিনি বলিয়ে দিয়েছিলেন, শিকণ্ডি করেছিলেন, তারপর থেকে তাকে তো এই হাস্যকর যুক্তিগুলোই দিতে হয়। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী তো প্রশাসনিক প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীও বটে। যদি মনে হয় বিরোধী দলনেতা তাকে জঙ্গি বলেছেন, তার দলকে জঙ্গি বলেছেন, সেটা মানহানিকর বটে, ভুল তথ্য। তিনি তার আইনের যে প্রভিশন আছে, সংবিধান তাকে যেটা দিয়েছেন, সেইভাবে তিনি ব্যবস্থা নিন না।
তিনি প্রধানমন্ত্রীকে কি জানাতে যাবেন? প্রধানমন্ত্রী কি Trinamool Congress এর ক্যাবিনেটের মুখ? প্রধানমন্ত্রী কি Trinamool Congress এর সর্বভারতীয় সভাপতি, যে রাজ্যের তরফ থেকে তিনি সর্বভারতীয় দলের কাছে অভিযোগ করছেন? তার কাছে একাধিক ক্ষমতা আছে, যদি তার মনে হয় এই ধরনের মানে মানহানিকর কথাবার্তা, ভুল কথাবার্তা বিরোধী দলনেতা বলেছে, তিনি কি সেই পথে হেঁটেছেন? কে তিনি? প্রধানমন্ত্রীকে তিনি বলার কে? প্রধানমন্ত্রী দেশের সংবিধান মেনে সেন্ট্রালের পদে বসে আছেন, ভারতের সাথে, ভারতের অন্যান্য অঙ্গরাজ্যের সাথে কেন্দ্র সরকারের সম্পর্কটা হচ্ছে ইকুয়াল কো ফেডারেল স্ট্রাকচারের একটা সামঞ্জস্যমূলক প্রতিনিধিত্বের জায়গার থেকে সেটা একটা সুস্থ সম্পর্কের খাতিরে দাঁড়িয়ে আছে। আমার প্রশ্নটা হচ্ছে, দেশের প্রধানমন্ত্রীকে আপনি জানাচ্ছেন বিরোধী দলনেতা যেহেতু তার দলের লোক এই সব কাণ্ড করছে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী বা দেশের সরকার যখন আপনাকে কিছু ভাইটাল সাজেশন দেয়, সেটা অবশ্যই সঠিক সাজেশন, সেটা মানেন না কেন? কেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো মেনে চললেও আপনাকে উল্টো পথে হাঁটতে হয় ম্যাডাম? সব রাজ্য 100 দিনের কাজের ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়, আপনার রাজ্য দেয় না। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, এই জায়গায় গিয়ে আপনি প্রধানমন্ত্রীকে কত মানেন তাকে প্রমাণ করার জন্য তার কাছে নালিশ করতে হচ্ছে, যখন রাজ্য কেন্দ্র সরকারের থেকে একটার পর একটা জনহিতকর কার্যকলাপের একটার পর একটা সাজেশন আসে, আপনি তো don't care বলে ইয়ে দেন, কিষাণ যোজনা, নিধি যোজনা আপনি মানলেন না, কেন্দ্রের দেওয়া স্বাস্থ্য প্রকল্পটা নিলেন না, আয়ুষ্মান ভারত, একাধিক ইস্যুতে আমি মানি না, তুড়ি মেরে উড়িয়ে দেওয়া, আজকে কেন এটা করতে হলো?
হুম হুম হুম। হ্যাঁ, পাল্টা এক প্রকার তো হুঁশিয়ারি দিলেন যে মুসলিম লীগের সঙ্গে নাকি BJP র যোগাযোগ রয়েছে, বলছেন যে বলবো কতবার সাহায্য নেওয়া হয়েছে মুসলিম লীগের।
আমি বলছি যে এই যে তুতু ম্যায়ম্যায়টা, এই তুতু ম্যায়ম্যায়টাই কিন্তু কিছু হবে না।
হুম
আপনি দেখবেন প্রধানমন্ত্রীকেও চিঠি দেবে না, বা দিলেও সেটা ডাস্টবিনে পড়ে থাকবে।
হুম
কেউ কারো প্রধানমন্ত্রীর এক্ষেত্রে কোনো এখতিয়ার নেই। রাজ্যের বিরোধী দলনেতা তার ক্যাবিনেটের সম্পর্কে অনাস্থা আনলে সেই অনাস্থাটা প্রমাণ করার দায়টা ক্যাবিনেটেরই থাকে। যদি মনে হয় প্রমাণাদি থাকার পরেও বিরোধী দলনেতা ভুল করেছে, তাহলে আইন মেনে বিরোধী দলনেতার বিরুদ্ধে মামলা করা যায়, আইনের দ্বারস্থ হওয়া যায়। এটা সুস্থ গণতন্ত্রের লক্ষণ। ভারতবর্ষের সংবিধান তাকে এটা দিয়েছে। প্রধানমন্ত্রী এখানে নাক গলানোর কোনো জায়গা নেই, এটা ঠিক, উনি জানেন। কিন্তু এটা কেন বললেন? তার কারণ তাকে তো ইস্যুটাকে জিইয়ে রাখতে হবে। অর্থাৎ ভোট রাজনীতির অঙ্কে তিনি শুভেন্দুবাবুকে 3-4 দিনের জন্য সিএল দিলেন, 30 দিনের জন্য ছুটি দিলেন। তোমাকে বিধানসভার থেকে আমি ছুটি দিলাম, সবেতনে ছুটি দিলাম চারজনকে, তুমি বাইরে গিয়ে ধর্ম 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 খেলা খেলো, আমি ভিতরে ধর্ম ধর্ম খেলা খেলছি, জনগণ এই দুটো নিয়ে থাক, আমি এবার আমার যে ব্যর্থতাগুলো বিধানসভায় আলোচনা হতো সেটা আমি আর আলোচনা করলাম না,
হুম স্যার, বাজেট অধিবেশনে বাজেট নিয়ে কোনো কথা হলো না।
কোনো কথা হলো না। তার খুঁটিনাটি চুলচেরা বিশ্লেষণ বিরোধী দলনেতারকে করার কথা, বিরোধী দলনেতা এবং তার দলের একাধিক প্রশ্নের সম্মুখীন হওয়ার থেকে মুখ্যমন্ত্রী কার্যত বেঁচে গেল। এই পর্বটা লাস্ট 4 বছর ধরে আমরা দেখছি। অন্তত বিরোধী দলনেতাকে যে চারবার বিভিন্ন ইস্যুতে তাকে সাসপেন্ড করা হলো, আমি বলছি স্পিকারের এই এখতিয়ারটা সংবিধান কিন্তু তাকে দেয়নি।
সাসপেন্ড।
স্পিকার কিন্তু সর্বশক্তিমান নয়। অন্তত হলাহল কল্যাণের যে মামলাটা সেন্ট্রালে মাননীয় সুপ্রিম কোর্টের হয়েছিল, তাতে কিন্তু অন্তত এই প্রভিশনটা কিন্তু কোথাও নেই।
হুম হুম
কেন এটা হচ্ছে তাহলে? কারণ হচ্ছে একটাই, যে বাইনারিটা দুটো দলের মধ্যেই থাক। আমি গোল দিলেও আমার, না গোল হজম করলেও আমারই থাকলো, অর্থাৎ হারা জিতা দুটোই আমার।
হুম হুম
ঠিক যেমন ওই সেই কয়েনটার মতন, কয়েনের দুপিটেই হেড ছাপা আছে, যার দিকেই পড়ুক হেডই পড়বে।
হুম
তাই হচ্ছে আজকে রাজ্যের শাসক এবং বিরোধীদের এই তুতু ম্যায়, লোক দেখানো তুতু ম্যায়।
হুম। স্যার, বলছি যে রাজনীতির কথা বলার জন্য রাজনীতির মঞ্চ রয়েছে, কিন্তু বিধানসভায় বাজেট নিয়ে আলোচনার জায়গায় এক প্রকার সমানে BJP র হিন্দুত্বের রাজনীতির বিরোধিতা করে গেলেন মুখ্যমন্ত্রী, এবং সেখানে এক প্রকার কি উস্কানি দিলেন সংখ্যালঘুদের, কি মনে করেন? কারণ তিনি বললেন যে এই যে সমানে যাদের বিরুদ্ধে কথা বলছেন তারা যদি আন্দোলনে নামেন নিজেকে সামলাতে পারবেন তো? এটা কি এক প্রকার এই সংখ্যালঘুদের কি উস্কানো দেওয়া, কি মনে করেন?
হ্যাঁ, ছিছি ক্যাকা ছিছি ক্যাকা ছিছি ক্যাকা, মনে আছে?
হুম
ছিছি ক্যাকা করতে করতে ক্যাকা করতে করতে 2020 সালের জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে 300 কোটি টাকা রেলের সম্পত্তি নিঃশব্দে ভ্যানিশ করে দেওয়া হলো একটা শ্রেণী। রাজ্যের প্রশাসন কার্যত ঠুটো জগন্নাথ হয়ে রইলেন। এই যে সাম্প্রদায়িক আগুনে রুটি শাখার ফর্মুলাটা রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন, তারই ফসল কালকে উনি আবার খেললেন তাসটা। ইন কেস যদি ধরুন বিরোধী দলনেতা বা তার দলের বিভিন্ন কার্যালয়ের উপরে মুখ্যমন্ত্রীর কথা শুনে যে হামলা চালায় কোনো একটি শ্রেণী, যেটা ঠিক সেন্ট্রাল বাহিনীর উপরে ওনার কথা শুনে হাতাখুন্তি নিয়ে দুষ্কৃতীরা নেমে পড়ে, ওনার কথা শুনে উস্কানি শুনে 2021-এর নির্বাচনের আগে ঝাঁপিয়ে পড়ে মানে কেন্দ্রীয় বাহিনীকে ভোটে কাজ করা কেন্দ্রীয় বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়ার খেসারত দিয়ে কিছু দরিদ্র মানুষ মারা গেল ইয়াতে শীতলকুচিতে।
হুম
এই একই কায়দায় যদি কিছু হয়ে যায় তাহলে তো ভোট রাজনীতির ফায়দায় উনিই তো রাস্তায় গলা ফাটাবেন নেমে। তাই তো আজকে বিধানসভা দাঁড়িয়ে থেকে যে ভ্যান্ডালিজমের ভিডিওগুলো আজও দেখলাম সোশ্যাল নেটওয়ার্কে ভেসে বেড়াচ্ছে তার নেতৃত্বে, তিনি সেটাকে ডিনাইং মুডে যখন বললেন আমি তো করিনি, তখন বুঝতে হবে যে এই যে দিনকে রাত করে দেখা, এটা শাসক দলের বর্তমান যিনি প্রধান তিনি কিন্তু বহুদিনের প্র্যাকটিসে অর্জন করেছে।
হুম হুম হুম
আজকে তারই রূপান্তর এটা। তিনি ভোট রাজনীতির স্বার্থে ভোট 2021-এর দিকে তাকিয়ে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে ভোটটাকে নিজের দিকে কনসলিডেট করতে চাইছেন।
আচ্ছা ঝন্টুবাবু, এই যে রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের উত্থান, আমরা এর আগেও এটা নিয়ে আলোচনা করেছি যে এইভাবে জগন্নাথ মন্দির থেকে তৈরি করা থেকে এদিকে সংখ্যালঘুদের তোষণ, কি মনে হয় আপনার স্ট্র্যাটেজি কি কিছুভাবে মানে মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় কি চেঞ্জ করতে চাইছেন? কারণ দিল্লিতে এক প্রকার তো আপনারাই বলছেন যে উগ্র হিন্দুত্ববাদের কাছে সফট হিন্দুত্বের হার হয়েছে, এই আপের হার দেখেই কি কোথাও গিয়ে কি তাহলে Mamata Banerjee একটু স্ট্র্যাটেজিটা চেঞ্জ করছে?
একদম উনি ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন।
হুম
উনি জানেন উনি সাংগঠনিক দিক থেকে BJP র থেকে অনেক এগিয়ে, তারপরেও ন্যূনতম চান্স নিচ্ছেন না, কারণ লাস্ট নির্বাচনে ওনার 15 লক্ষ ভোট কম হয়ে এসেছে, সংখ্যাটা হয়তো বেড়েছে, ভোট কিন্তু কমেছে। এটাই তার ভয়ের। এই ভয়টার থেকে আরেকটা বড় ভয় যেটা, যে তার যে মূল ভোট ব্যাংকটা সংখ্যালঘু, 33% ভোট, এবং প্রতি তিনজন ভোটার পিছু একজন ভোটার সে সংখ্যালঘু তৃণমূলের কে ভোট দেয়, 92 থেকে 95% মুসলিম ভোটটা তিনি পান। সেটা থাবা বসাতে কিন্তু আইএসএফ আর মিম ঝাঁপিয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছে 26-এর নির্বাচনে, অর্থাৎ প্রত্যেকটা কেন্দ্রে হয়তো তারা প্রার্থী দেবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ভোটটা যদি, মুসলিম ভোটটা যদি তার কেটে যায়, আর এই যে বা একটা বড় অংশের হিন্দু ভোট যদি কনসলিডেট করে যায় BJP র দিকে, তাহলে আমি বলছি যে ডিফারেন্সটা বিটুইন BJP অ্যান্ড তৃণমূল যে 7% লাস্ট লোকসভা নির্বাচনে ছিল ডিফারেন্স, ওরা 38% পেয়েছে, এ পেয়েছে 45%, 7%-এর।
হুম।
এটা অতিক্রম করা কোনোভাবেই BJP র ক্ষেত্রে অসম্ভব হবে না। ইনি কিন্তু বুঝে গেছেন, তাই তাকে সফট হিন্দুজমের দ্বারস্থ হতে হচ্ছে, আবার কখনো উগ্র ইসলামিক ইয়েটাও তাকে ভাষণও দিতে হচ্ছে মৌলবাদীদের সপক্ষে। তার প্রমাণ এবারের বাজেটটা দেখুন, কিভাবে বাজেটটা ইয়ে করেছে, যার ডেভেলপমেন্টের কোথাও ইয়ে নেই, শুধুমাত্র তোষণ।